আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে টমেটো মাখার ভিডিও। আর এই ভিডিওটা দেখতে থাকুন, আর যদি কারো জিভে জল এসে যায় এর জন্য কিন্তু আমি দায়ী নই। তো দেখতে থাকুন, ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, কিছু টমেটো মাখাবো, আর তেঁতুল দিয়ে কিন্তু বিট লবণ দিয়ে মাখাবো। এতটা পরিমাণে মজা হয়েছিল। আসলে আমি এইসব টক জাতীয় বা মানে লেবু মাখায়, তারপরে বড়ই মাখায়, তেঁতুল মাখায়, এগুলো আর কি আসলে আমার অতটা পছন্দ না, কিন্তু এইটা খায় আমার এতটা ভালো লাগছে তার বলার বাইরে। তো এখানে আমি মরিচগুলো কিন্তু পুড়িয়ে নিচ্ছি, তেলে কিন্তু ভেজে নেই নাই, মানে মাটির চুলায় পুড়িয়ে নিছি। আর এখন বিট লবণ দিয়ে ভালো করে মেখে মেখে মানে একদম চেটকিয়ে বিট লবণ দেবো, আর এমনি আমাদের খাবারের যে লবণ ওইটাও দেবো। দিয়ে তেঁতুলের সাথে ভালো করে মাখিয়ে নিব। তারপরে এটা মাখানো শেষ হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দিব। এতটা পরিমাণে টেস্ট হয়েছিল, আসলে আমি এখন ভয়েস দিতে এসে মানে আমার একদম জিভে জল এসে গেছে, বিশ্বাস করেন। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন। আর যেহেতু এখন টমেটো একদমই অল্প দাম, বেশি করে মাখিয়ে খাবেন, কারণ যখন বেশি দাম থাকে, যখন দুইশো টাকা দেড়শো টাকা কেজি থাকে, আসলে তখন খাইতে মন চাইলেও কিন্তু তখন খাইতে পারি না, মানে এত দাম দিয়ে খাবো এই জন্য আর খাওয়া হয় না। তো এখন কিন্তু সস্তা টমেটো একদম বস্তা ভরে এনে তারপরে এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন। আর দেখেন তেঁতুলটার শুকনো মরিচ বিট লবণ দিয়ে মাখাইছি, আমি শুধু মাখাচ্ছিলাম আর মাখাচ্ছিলাম, মানে তখন মনে হয় কি সব খেয়ে ফেলি, এতটা মজা হয়েছিল। টমেটো দেওয়ার দরকার নাই, জাস্ট এভাবে মাখালেই কিন্তু খেতে পারবেন। তো আমি টমেটোগুলো দিতে গেলাম, তখন আর কি মনে পড়লো লেবুর পাতার কথা। লেবুর পাতা কিন্তু একদম কুচি করে দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো একটা লেবুর পাতা আমি নিয়ে ভালো করে কুচি কুচি করে নিলাম। আসলে এটা লেবুর পাতা না কিসের পাতা, নাকি জাম্বুরা গাছের পাতা, ছোটো গাছ থেকে আনা হয়েছে জানি না, কিন্তু মনে হয় জাম্বুরা গাছের পাতা। পাতাটা দেখে এখন ভয় দিতে এসে মনে পড়লো, কিন্তু তখন বুঝতে পারি নাই, মনে হয়েছিল তখন লেবুর পাতাই, কিন্তু এখন পাতাটা দেখে আর কি চিনতে পারলাম। তো যাই হোক, আমি আবার একটু তেঁতুল নিয়ে নিলাম, তেঁতুল নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। বিশ্বাস করেন, যারা টমেটো খেতে পছন্দ করেন না, টমেটো অবশ্য কম বেশি সবাই পছন্দ করেন, তারপরও যারা আর কি পছন্দ করেন না তারা এভাবে মাখিয়ে খেয়ে দেখতে পারেন, এতটা পরিমাণে মজা হয়েছিল তা বলার বাইরে। তো আমার কিন্তু মাখানো এখন শুরু হয়ে গেছে। আগে প্রথমে টমেটো কিছু দিয়ে নিয়েছিলাম, এখন আমি সবগুলো দিয়ে নিব, সব ঢেলে নিলাম। যখন মাখাইছিলাম তখন মনে হয় বেশি মাখানো হয়ে গেছে, কিন্তু মাখানোর পরে যখন খাইতে বসলাম সবাই আর কি একসাথে খাইছি, তো তখন ভাগেই মনে হয় পাওয়া যায় না। বললাম তো আগেই এটা আমার অতটা পছন্দ না, কিন্তু মাখানোর পরে ভাব তখন আর কি চিন্তা করলাম আর একটু বেশি করে মাখাইলে মনে হয় ভালো হইতো। তো যাই হোক, আমার কিন্তু মাখানো প্রায় শেষ পর্যায়ে। তারপরে আমি ভালো করে মাখিয়ে নিলাম যাতে পরিপূর্ণ সব দিয়ে একদম তেঁতুলটা পায়। আর এই টমেটো মাখাটায় কিন্তু একদম তেঁতুলটা রাখতেই হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর লেবুর পাতা দিবেন অবশ্যই, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার এখানে হচ্ছে জাম্বুরার পাতা দেওয়া হয়ে গেছে ভুলে ভুলে, মানে তখন খাইছি জানি না, কিন্তু এখন পাতাটা দেখে আর কি চিনতে পারলাম। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম, ইস এতটা পরিমাণে মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।